কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে আপনার সাবস্ক্রাইবার লুফে নিন, ঠিক আছে, মানে আপনার সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন। আপনার সাবস্ক্রাইবার কিন্তু বাড়ছে না এবং কি আপনি কিন্তু অনেক দিন ধরে কিন্তু চ্যানেলটা কিন্তু খুলেছেন, কিন্তু আপনার চ্যানেলে কিন্তু কোনো সাবস্ক্রাইবার আসছে না। তো সাবস্ক্রাইবার বাড়াতে গেলে কিন্তু আপনার কিছু ট্রিক ফলো করতে হবে, সেই ট্রিকের মাধ্যমে কিন্তু আপনি আপনার সাবস্ক্রাইবারটা কিন্তু অর্জন করতে পারবেন। তো কি সেই ট্রিক, এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখে দেবো যে সেই ট্রিকটা কি। এবং কি ফ্রেন্ডস, আপনার কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে গেলে যে দীর্ঘদিন ধরে আপনার চ্যানেলটা আছে, আপনার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার আসে না, আপনি এখনো এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারেননি, আপনার ছ মাস এক বছর চ্যানেলের বয়স হয়ে গেছে বা কারোর দু বছর দেড় বছর বয়স হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, আপনার কিন্তু ভিডিও, ঠিক আছে, হাই কোয়ালিটির ভিডিও করতে হবে, তারপর কিন্তু অডিয়েন্স আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার করবে বা তারপর কিন্তু আপনার ভিডিওতে আসবে, তারপর আপনার ভিডিওতে ভিউজ আসবে, আর ভিউজ আসলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার এমনি এমনি বাড়বে, ঠিক আছে? বা আপনার কিন্তু থাম্বনেলটা কিন্তু ফলো রাখতে হবে, আপনার থাম্বনেলটা কিন্তু খুব সুন্দর করতে হবে যাতে মানুষ ক্লিক করে, ক্লিক করলে যেন আপনার ভিডিওর কোয়ালিটি থাকে। যারা বড় বড় ইউটিউবার তারা তাদের দেখবেন যে তাদের ক্যামেরার কোয়ালিটি ভালো, ঠিক আছে, এবং কি তাদের থাম্বনেল কোয়ালিটি ভালো, তাদের এডিটিং ভালো, তাদের লেভেলে, ঠিক আছে, তাদের লেভেলে কিন্তু আপনাকে যেতে হবে, গেলে তারপর কিন্তু আপনার সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইমটা পূরণ হবে, তার আগে কিন্তু আপনার সাবস্ক্রাইব পূরণ হবে না। তারা যদি ভালো কোয়ালিটির ভিডিও পায় তো আর কেন আপনার লো কোয়ালিটির ভিডিও কেন অডিয়েন্স দেখবে? আপনার এই মানে এটুকু একটু ধ্যান আসছে না মাথায়, তো এটাই আপনি ভাববেন। এবার আমি আপনার দেখাবো যে আপনি সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন। তো সাবস্ক্রাইবার বাড়ানো কিন্তু আমি যে ট্রিক দেখাবো, এই ট্রিকটা কিছুদিন কিন্তু আপনার লঙ্ঘন করতে হবে, তিন মাস চার মাস মতো, তাহলে কিন্তু ধীরে ধীরে আপনি বেনিফিট পাবেন, নাহলে কিন্তু পাবেন না, ঠিক আছে? তো চলুন শুরু হোক। দেখুন এখান থেকে আমি ইউটিউবটা কিন্তু আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? তো আমি কিন্তু ইউটিউবটা কিন্তু আমি ওপেন করে নিচ্ছি। তো ইউটিউবটা ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনার মানে আপনার যে ক্যাটাগরি চ্যানেল, সেই ক্যাটাগরি চ্যানেল সার্চ করে নেবেন, বড় বড় চ্যানেল এখানে দেখবেন সামনে আসে কি, যদি আপনি না পান, যেমন ধরুন এই একটা এসছে, ঠিক আছে, মনোজ ডে। দেখুন এই যে মানে ভিডিওটা এসছে, এটা কিন্তু মানে হিন্দি চ্যানেল, আপনার বাংলা হলে হিন্দির মানে ঠিক আছে হিন্দির দিকে গেলে চলবে না, আপনার বাংলায় দেখতে হবে, ঠিক আছে? তা আমি এখান থেকে একটা চ্যানেল আমি এখন সার্চ করে নিচ্ছি, যেমন, ঠিক আছে, এখান থেকে আমি চ্যানেলটা একটা সার্চ করে নিচ্ছি, আমার কোনো চ্যানেল আসছে না, ঠিক আছে? এখান থেকে আমি চ্যানেলটা সার্চ করে নিচ্ছি অল বাংলা টিপস। তো এই যে অল বাংলা টিপস সার্চ করে নিচ্ছি, সার্চ করে নিয়ে নেওয়ার পরে দেখুন আমি অল বাংলা টিপস সার্চ করছি, কতগুলো চ্যানেল চলে এসেছে দেখুন, ঠিক আছে? তো আমি এই চ্যানেলের প্রোফাইলের মধ্যে চলে যাচ্ছি। তো চ্যানেলের প্রোফাইলের মধ্যে যাওয়ার পর দেখুন, ঠিক আছে, তেইশ দশমিক চার লাখ সাবস্ক্রাইবার আছে। এখান থেকে আমি অলে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন ফেসবুকের বিষয় এই যে ভিডিওটা ছেড়েছে তেরো দিন হচ্ছে, একুশ হাজার ভিউজ হয়েছে। এই একটা ভিডিও ছেড়েছে জেমিনাইয়ের বিষয়, ঠিক আছে, দেখুন আট হাজার ভিউজ এসেছে। তো ফেসবুকের বিষয়ে আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে ঠিক আছে এখান থেকে এখান থেকে আমি আমি কি করব, দেখুন আমি যখন ক্লিক করলাম, ক্লিক করার পর দুশো একষট্টি জন কিন্তু কমেন্ট করেছে।
एक रील डालोगे।
এই কমেন্ট সেকশনের ভিতর আপনারা যাবেন, কমেন্ট সেকশনের ভিতরে আসার পরে দেখবেন যে কে কেমন কমেন্ট করেছে, ঠিক আছে। এই একটা মানে এই একটা ব্যক্তি কমেন্ট, এইসব কমেন্ট, এইসব কমেন্টের যে প্রোফাইল আছে না, সেই প্রোফাইলের ভিতর কিন্তু আপনার ঢুকতে হবে। তো আমি এই প্রোফাইলে ক্লিক করলাম, প্রোফাইলেতে ক্লিক করার পরে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখন দেখুন একশো তিপ্পান্নটা সাবস্ক্রাইবার, মানে এখনও কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার এর প্রয়োজন। এর প্রোফাইলের মধ্যে আপনি চলে যাবেন, এর প্রোফাইলের মধ্যে যাওয়ার পরে কি কি ভিডিও ছেড়ে রেখেছে দেখবেন। দেখুন ফ্রেন্ডস, কুড়িটা ভিডিও ছেড়ে একশো তিপ্পান্নটা কিন্তু সাবস্ক্রাইবার এনেছে, ঠিক আছে। তো মাত্র কুড়িটা ভিডিও এই থেকে। এবার আপনি এখানে শর্ট সেকশানে ক্লিক করবেন। তো শর্ট সেকশানে ক্লিক করার পরে এই এই শর্টের মধ্যে কিন্তু আপনাকে কমেন্ট করতে হবে, ঠিক আছে। তো আমি যখন একটা শর্টের গায়ে আমি ক্লিক করে নিচ্ছি, যেমন ধরুন আমি এই এই শর্টের গায়ে আমি ক্লিক করলাম, শর্টের গায়ে ক্লিক করার পরে আপনি চাইলে দেখতে পারেন, চাইলে একটা লাইক দিতে পারেন। এই কমেন্টে কিন্তু এখনো কেউ কমেন্ট করেনি, আপনি ফার্স্ট কমেন্ট করতে পারেন যে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, এগিয়ে যান, এই ধরনের ভিডিও আমি আরও চাই, বা আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু কমেন্ট করবেন, কোনো পাম্পস কমেন্ট করবেন না। এবার আপনি যখন এর ভিডিওতে তিন চারটে ভিডিও যখন আপনি কমেন্ট করবেন, এ যখন ওয়াইটি স্টুডিও খুলবে, আপনার কিন্তু তিন চারটে কমেন্ট কিন্তু সেই ওয়াইটি স্টুডিও নিজেই শো করানো হবে। এবার যখনই শো করাবে তখনই এ কিন্তু স্টপ হয়ে যাবে, মানে এ অবাক কাণ্ড হয়ে যাবে যে এত সুন্দর কমেন্টটা কে করতে পারে। তখন কি করবে, এ আপনার প্রোফাইলে আসবে, ঠিক আছে, মানে আপনার চ্যানেলের ভিতরে ভিজিট করবে। ভিজিট করার পর দেখবেন যে আপনিও ভিডিও আপলোড রেখেছেন। এইবার আপনি কেমন কি ভিডিও আপলোড রেখেছেন এ কিন্তু অবশ্যই ক্লিক মারবে। তো ক্লিক মারলে ভিউজ, ঠিক আছে, যদি ভালো লাগে তা কিন্তু আপনার সাবস্ক্রাইবার করবেই করবে। তবে কিন্তু আপনার ভিডিও সুন্দর রাখতে হবে, তাহলে কিন্তু এ ব্যক্তি আপনার সাবস্ক্রাইবার করবে, ঠিক আছে। আপনার কন্টেন্ট সুন্দর রাখতে হবে, এটা আপনি কিন্তু ভাববেন, দেখবেন যে আপনার সাবস্ক্রাইবার বেড়ে গেল একটা, ঠিক আছে। এরকম এরকম করে এর তিন চারটে ভিডিও আপনি আপনি করলেন, করার পরে আবারও আপনি কি করবেন, ঠিক আছে, এখান থেকে আমি এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। আবারও আপনি কি করবেন, আরেকজনের প্রোফাইলে ক্লিক করবেন, এরকম প্রত্যেকজনের প্রোফাইলে ক্লিক করবেন। এর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, চারশো চুরাশিটা সাবস্ক্রাইবার, মানে এরও এক হাজার সাবস্ক্রাইবারের প্রয়োজন। তো এর প্রোফাইলেও আপনি চলে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে এই ব্যক্তি দেখুন, ঠিক আছে, লং ভিডিও হয়তো বেশি ছাড়ছে না, লং ভিডিও কি দুটো ছেড়েছে, ঠিক আছে, বাদ বাকি সব ঠিক আছে শর্ট ভিডিও ছেড়ে রাখছে। তো এই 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 যে শর্ট ভিডিওগুলো ভালো পরিমাণ মোটামুটি ভিউজ আসছে, বিড়েলে ফিরেলে এআই এর মাধ্যমে করছে, মোটামুটি ভিউজ আসছে। সত্তরটা ভিডিও ছেড়েছে, চারশো চুরাশি সাবস্ক্রাইবার অর্জন করে নিয়েছে, ঠিক আছে, সত্তরটা মাত্র ভিডিও। তো এই এদের ব্যক্তি কিন্তু মানে এদের ঠিক আছে ভিডিওতে আপনি ক্লিক করে সেইভাবে কিন্তু আপনি কমেন্টটা করতে পারেন, ঠিক আছে। এরকমভাবে আপনি ক্লিক করবেন, বিড়ালের বিষয় ছাড়ছে, এর এআই দিয়ে এখন অনেক কিছু করা যাচ্ছে ফ্রেন্ডস, ঠিক আছে, সেই কারণে। তো এবারে এবার আপনি কি করবেন, ঠিক আছে, এই ব্যক্তি দুজন কমেন্ট করেছে, একজন রিপ্লাই পেয়েছে, ঠিক আছে। তো এই এই ব্যক্তির কিন্তু আপনি ওরমভাবে কমেন্ট করতে পারবেন, ঠিক আছে। কমেন্ট করার পর আবার আপনি এখান থেকে বেরিয়ে আসবেন, আসার পরে ঠিক আছে এই ব্যক্তির প্রোফাইলে ক্লিক করবেন। তবে কিন্তু আমি বারবার আপনাদের কাছে বলছি যে পাম্পস কমেন্ট করবে না, তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে। আপনার ভিডিও তো ভাইরাল হওয়া দূরের কথা, এক হাজার সাবস্ক্রাইবার হওয়া তো দূরের কথা, আরও কিন্তু আপনার চ্যানেলটা ডেড করে দেবে ইউটিউব। কেন ফ্রেন্ডস, ঠিক আছে, আপনি যে কমেন্ট করবে যে আমি আপনার সাবস্ক্রাইবার দিচ্ছি, আপনি আমার এসে সাবস্ক্রাইবার দিন, এই ধরনের কমেন্ট কোনোদিন করবেন না। করলে কিন্তু ইউটিউব ভাববে যে ঠিক আছে এ সাবস্ক্রাইবার মানে ঠিক আছে মানে পাম্পস নিয়ে চাইছে, মানে অডিয়েন্সের কাছ থেকে সাবস্ক্রাইবার নিতে চাইছে, এইভাবে চেয়েছে। তো সেই কারণে কিন্তু ইউটিউব ধরতে পারবে। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু মারাত্মক ভয়ঙ্কর জিনিসও, ঠিক আছে, ঠিক ধরে নেবে। তো আপনি এমন কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, আপনি ওই ধরনের কমেন্ট করলে তার কাছে সেন্ডেই হবে না, তার কাছে যাবেই না, এর ওয়াইটি স্টুডিওর মধ্যে যাবেই না। এই ব্যক্তির প্রোফাইলে ক্লিক করে এই ব্যক্তি কোনো ভিডিও ছাড়েনি, কোনো সাবস্ক্রাইবার নেই, হয়তো এর চ্যানেল নেই। ফের একটা ব্যক্তির প্রোফাইলে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আটচল্লিশটা সাবস্ক্রাইবার, ঠিক আছে, এই ব্যক্তির ভিতরে আপনি চলে যাবেন, যাওয়ার পরে এরও এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন, ঠিক আছে। দেখুন বারোটা ভিউজ, চারটে ভিউজ, ছটা ভিউজ, এরকম করে এরকম করে ভিউজ আসছে, ঠিক আছে, বেশি ভিউজ নেই, ঠিক আছে। এইসব মানে ঠিক আছে, এই যে চ্যানেলটা, এই চ্যানেলের ভিতরে কিন্তু মোটামুটি শর্ট ভিডিও কিছু কিছু ভিউজ আছে। এই ব্যক্তির শর্ট ভিডিওতে আপনি ওরমভাবে কমেন্ট করতে পারবেন। তবে বড় বড় ক্যাটাগরি চ্যানেলে আপনাকে করতে হবে, করলে কিন্তু আপনি ভালো পরিমাণে কিন্তু আপনি ভিউজ অর্জন করতে পারবেন বা আপনার সাবস্ক্রাইবার কিন্তু বেশি না। আপনি দুই থেকে তিন থেকে চারটে মাস এই কাজটা করুন, দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আপনি আপনি ওই কথা বলছেন যে আমি এক হাজার সাবস্ক্রাইবার করতে আমার ছ মাস টাইম লেগেছিল, তো অনেক অনেক জনার, ঠিক আছে, বছর হয়ে যাচ্ছে তবে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে, তারা ভিডিও ছেড়ে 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 ছেড়ে। তো আপনি তিন চার মাস আপনি একটু মানে মানুষের পিছনে আপনি এরমভাবে কমেন্ট করে যেতে পারবেন না, অবশ্যই কিন্তু আপনার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, এটা আমি আপনার কথা দিচ্ছি। তবে কিন্তু আপনার, ঠিক আছে, মানে আপনার মানে সিদ্ধান্তর ভিতরে থাকতে হবে, আপনি সিদ্ধান্তর বাইরে যাবেন না, মানে আপনি আপনি লঙ্ঘন করবেন না, তাহলে কিন্তু আপনার পাম্পস কমেন্ট হয়ে যাবে বা এবং কি ইউটিউবের কাছে মানে ইউটিউব কিন্তু সেন্ডই করবে না বা আপনার সাবস্ক্রাইবার আসবে না। আর আপনি ভালো ভালো কন্টেন্ট আপলোড করুন, দেখবেন আপনার সাবস্ক্রাইবার হামেশা বেড়ে যাবে। তো যাই হোক, হয়তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি আপনার বড় বড় ক্যাটাগরি চ্যানেলের সাবস্ক্রাইবার আপনি কিন্তু অর্জন করতে পারবেন। যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যে ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তিরা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার।